হচ্ছে চিংড়ি মাছ ভাজা, একদম ছোটো চিংড়ি, এটাই খেতে হেভি লাগে, খুব সুন্দর লাগে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন, আর তার সঙ্গে একটা ছোটো দেখে শুকনো লঙ্কা দেবেন, আর 2-3 কোয়া রসুন দিয়ে দেবেন। রসুনটাকে একটু করে থেতো করে নেবেন, একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে এই চিংড়ি মাছ দিয়ে মেখে খাবেন গরম ভাতের সঙ্গে, জাস্ট ফাটাফাটি লাগে। তার সঙ্গে পেঁয়াজ সহ দেখে, ও চিংড়ি মাছ পড়েছে না, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে, একদম কষা কষা। আজকে প্রায় দুরকম শাক নেওয়া হয়েছে, দুরকম শাক। এটা এখানে মূলো শাক ভাজা, এখানে হচ্ছে লাউ শাক। লাউ শাকটা আজকে করা হয়েছে, আর এই মূলো শাকটা গতকাল মূলো শাক হয়েছিল, তো অনেকটা পরিমাণ হয়েছিল মূলো শাক, কিছুটা বেঁচে গিয়েছিলো তাই রেখে দিয়েছিলাম ফ্রিজে। কেন শীতের শুরুতে এই বিভিন্ন রকমের শীতকালীন শাক ভাজা খেতে খুব ভালো লাগে। তো মূলো শাকটা এই শীতকালীন মানে শুরুতে, সিজনের শুরুতে প্রথম পেলাম, মানে কালকে খেয়েছিলাম, খুব ভালো লেগেছিলো, তাই কিছুটা পরিমাণ রেখে দিয়েছি। মানে হচ্ছে ওটা বাসি, গতকালের, এটা কিছুটা পরিমাণ বেঁচেছিল বলে রেখে দিয়েছি। এটা মূলো শাকটা খেতে খুব ভালো লাগে। আর এখানে আনুষঙ্গিক কী কী আছে বলি একটু। এটা হচ্ছে থোর ভাজা, এটা হচ্ছে কচুর লতি। আমাদের বাড়িতে এখন বর্ষার সময় বাড়িতে উঠোনে প্রচুর জঙ্গল হয়েছে, সেখানে কচু গাছ হয়েছিল, কচু গাছের গোড়ায় একদম সরু সরু লতি বেরিয়েছিল, সেইখানে তুলেছিলাম, সেই কচুর লতি এটা। আর এখানে রয়েছে হচ্ছে গাঠি কচুর দম, গাঠি কচুর দম চিংড়ি মাছ দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে লম্বা, একদম লম্বা চারাপোনা মাছের ঝোল, সজনে ডাঁটা আলু দিয়ে ঝোল করা হয়েছে, চারাপোনা। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাহাড়ের ওপর কি আছে, এটা হচ্ছে চিংড়ি মাছ ভাজা, মানে পেঁয়াজ রসুন আর শুকনো লঙ্কা দিয়ে চিংড়ি মাছ ভাজা। এখানে হচ্ছে লেবু লঙ্কা পেঁয়াজ, ব্যাস এই আছে আজকে। তো চলুন খাওয়া দাওয়া শুরু করি। এই চিংড়ি মাছ একদম ছোট ছোট চিংড়ি মাছ, একদম ঝুড়ো চিংড়িও না বা বড় চিংড়িও না, খুব ছোট ছোট চিংড়ি মাছ পেঁয়াজ রসুন দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে ভাজা করা হয়েছে। প্রথমে আগে মূলো শাক ভাজা দিয়ে খেয়ে নিই। মূলো শাক ভাজাটা যখন ঘরে হয় না, মানে গন্ধতেই মানে খিদে বেড়ে যায় মূলো শাক ভাজার গন্ধটা। তার সঙ্গে যদি একটু নারকোল কুড়ো থাকতো ভালো হতো, নারকোল কুড়ানো। কিন্তু নারকোল কুড়ানো তো এই মুহূর্তে ব্যবস্থা ছিল না বলে যাওয়া হয়নি।
ব্যাপক লাগে খেতে মূলো শাক ভাজা। তার সঙ্গে এখন ঝাল ঝাল লঙ্কা, হেভি লাগে খেতে, হেভি লাগে। এবারে বলছে থোর ভাজা দিয়ে। এই থোর ভাজাটা সবসময় মনে রাখবেন, বা কাঁচকলার থোর বা কাঁঠালি কলার থোর যদি হয় খুব ভালো হয়। কাঁচকলার থোর বা কাঁঠালি কলার থোর, এগুলো বেশ মিষ্টি মিষ্টি লাগে আর খেতেও খুব সুস্বাদু। এই থোর ভাজা খাবার থেকে থোরের রস যদি খাওয়া যায় আরও উপকারী, মানে যাদের হাই প্রেশার আছে থোরের রস খুব উপকারী।
এবার নেবো হচ্ছে কচুর লতি, একদম সরু সরু কচুর লতি। বাহ, দারুণ, খুব ভালো হয়েছে খেতে। এটাই খেতে হেভি লাগে, খুব সুন্দর লাগে। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেবেন, আর তার সঙ্গে একটা ছোটো দেখে শুকনো লঙ্কা দেবেন, আর 2-3 কোয়া রসুন দিয়ে দেবেন। রসুনটাকে একটু করে থেতো করে নেবেন, একটু নুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে এই চিংড়ি মাছ দিয়ে মেখে খাবেন গরম ভাতের সঙ্গে, জাস্ট ফাটাফাটি লাগে।
বাহ, তার সঙ্গে পেঁয়াজ সহ যদি, ও দারুণ লাগে, দারুণ লাগে। দুপুরে এরকম খিদে পেটে অসাধারণ লাগে, অসাধারণ। দারুণ খেলাম, দারুণ। এবার নেব হচ্ছে লাউ শাকের ঘন্ট, সব রকম সবজি দিয়ে, কুমড়ো, আলু, বেগুন, মূলো, একদম কচি শাক, সদ্য এখন বাজারে এসছে তো, একদম কচি শাক। বাহ, অসাধারণ।
ও চিংড়ি মাছ পড়েছে না, খেতে জাস্ট ফাটাফাটি হয়েছে, একদম কষা কষা। হেভি লাগছে খেতে, হেভি লাগছে, ব্যাপক।
গাঠি কচুর দম দিয়ে খাওয়া হয়ে গেল। এবার নেব হচ্ছে চারাপোনার ঝোল, একদম জ্যান্ত চারাপোনার ঝোল। এই দেখুন কত বড় লম্বা একটা সজনাটা আলু দিয়ে। দেখুন থাক সজনাটা। মাছের ঝোলটা খেতে ব্যাপক হয়েছে।
মাছটাও অসাধারণ একদম, বাহ, দারুণ খেতে হয়েছে মাছটা। জ্যান্ত মাছ না, খেতে তো ভালো হবেই, জ্যান্ত চারাপোনা।
উফ, কি যে ভালো খেলাম জ্যান্ত চারাপোনা ঝোল দিয়ে খাওয়ার শেষে মাছটাকে শান্তি। খাওয়া দাওয়া কমপ্লিট। ও একদম পেট ভরে মন ভরে প্রাণ ভরে খেলাম। তো আজকের এই ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং পারলে একটু মাফ করে দেবেন, মার্জনা করবেন। খেতে বসেছি, কথাবার্তা একটু ভুল ত্রুটি থাকতে পারে বা কোনো কিছু খাওয়া দাওয়ারও ভুল ত্রুটি থাকতে পারে, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং মাফ করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে কোনো ভিডিওতে। নমস্কার।